গত পর্বে আলোচনা করেছিলাম এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ, শব্দ গঠন, তিন অক্ষরের শব্দ গঠন, অধিক অক্ষরের শব্দ গঠন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো তানউইনের পরিচয়। তানউইনের পরিচয় হচ্ছে দুই জবর দুই জের ও দুই পেশকে তানউইন বলে। তানভীন যুক্ত হরফকে হরফের মুনাওয়ান বলে। হরকতযুক্ত হরফকে হরফের মুতাহাররিক বলে। দুই জবর দিয়ে মস্ক, আমরা দুই জবর দিয়ে আপনি এতটুকু মুখস্থ করলেই হবে, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। এখন এই দেখেন এইখানে দুই জবর, আমি একটু আপনাদেরকে বোঝানোর জন্য কথা বলছি। উপরে যদি এই দুইটা দাগ থাকে সেটা হচ্ছে দুই জবর, আর হরফের নিচে যদি থাকে তাহলে দুই জের আর পেশ, এই যে ছোট্ট একটা পেশ, এরকম এক পেশ থাকে, আবার উল্টা আর এক পেশ থাকে, তখন হয় দুই পেশ। তা এই দুই জবর দুই জের দুই পেশকেই কি বলে? তানউইন বলে। এখানে উদাহরণ দেওয়া উচিত ছিল, একটা টান দিয়ে উপরে দুই জবর নিচে দুই জের আবার উপরে দুই পেশ, এভাবে দেওয়া উচিত ছিল। অন্যান্য কিতাবে রয়েছে, এটাই নাই। যাই হোক, আমরা এখন 29টা হরফের দুই জবর দিয়ে আমরা উচ্চারণগুলি আপনাদেরকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলি আমাদের দেখবেন ইনশাআল্লাহ। অনেকেই কিন্তু পারেন কিন্তু শুদ্ধ হয় না, অশুদ্ধ হয়, তারাও আমাদের ভিডিও থেকে শুদ্ধ করে উচ্চারণ শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফের সাথে যখন হরকত থাকে তখন আলিফকে হামজা পড়তে হয়। তাহলে আমরা এখানে কি পড়ব? হামজা। হামজা দুই জবর আন, বা দুই জবর বান। কেউ কেউ এখানে বা দুই জবর বলে, আবার কেউ কেউ বা আলিফ দুই জবর বান পড়ে। তা যাই হোক, বানানোর সময় বা দুই জবর বান পড়াই ভালো। আপনারা এভাবে পড়বেন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, হাই হুত্তি ছোট হা, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান নরম করে, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, য দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, বড় হা হাই হাওয়াজ, হামজা দুই জবর আন, এখানে হামজা পড়তে হবে। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর আন যেন আমরা না পড়ি, ইয়া দুই জবর ইয়ান হবে, ইয়া দুই জবর ইয়ান উচ্চারণ হবে, ইয়া দুই জবর ইয়ান।
এরপরে আপনাদেরকে শিখাবো সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্য, যে এক হরফ আর এক হরফের সাথে মিলে যায় এমন হরফের পার্থক্যগুলি আমরা আপনাদেরকে শিখাবো। তা দুই জবর তান আর ত দুই জবর তন। এখানে দেখা যায় পার্থক্য আছে কি, শুধু তান আর তন, পাতলা এবং মোটার ভিতরে পার্থক্য। তান, তন। হান, হান, ছোট হা বড় হা, হান আর এটা হান, এটা বান, এটা ওয়ান, এটা বান আর এটা ওয়ান, এটা দান আর এটা দন, দান দন। এটা হচ্ছে সান, নরম করে সান, সান, সন, শান। উচ্চারণের পার্থক্যগুলো একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন আপনারা। সান, সান, সন, শান। জান, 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 জন। উচ্চারণের পার্থক্য একটু খেয়াল করুন। আন, আন, এটা হচ্ছে আন আর এটা আন, এটা আন, ইয়ান, আন, ইয়ান। এই ইয়া দুই জবর আন বলে অনেকে, ইয়া দুই জবর ইয়ান। কন, কন, কান, কন, কান, খন, গন, খন, গন। এ হচ্ছে উচ্চারণের পার্থক্য, যদি একটা আরেকটার সাথে না মিলে যায় এমন। এখন আমরা জের দিয়ে তানহুইনের দুই জের দিয়ে তানহুইন মশক, হামজা দুই জের ইন, বা দুই জের বিন। ভিডিওটা অনেকেই হয়তো বা মনে করতে পারেন খুব সহজ, এগুলোর ভিডিও দেওয়া লাগে, অনেকেই জানেন না, শুদ্ধ হয় না, কিন্তু অনেকেরই শুদ্ধ, যারা জানেন তাদের ভিতরে 90% মানুষ আছে তারা শুদ্ধ হয় না, হয়তো 10% মানুষ থাকতে পারে শুদ্ধ হয়। তারপর আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওগুলি দেখবেন, আপনারা নতুন কিছু শিখতে পারবেন। তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, র দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, ইয়া দুই জের ইন। নরম করে, হামজার মতো শক্ত যেন না হয়।
এখন আমরা উচ্চারণের পার্থক্য দেখব। এক হরফ আর এক হরফের সাথে মিলে যায় এমন হরফগুলির উচ্চারণের পার্থক্য দেখেন। তা দুই জের তিন আর ত দুই জের তিন, তিন তিন, হিন হিন, দিন দিন। একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন। সিন নরম করে সিন, সা দুই জের সিন আর সিন দুই জের সিন। অনেক কিন্তু এইটারে সিন, সা দুই জের সা পরে সা, সা নয় সা, সা, সা দুই জের সিন, সিন দুই জের সিন, সদ দুই জের সিন, শিন দুই জের শিন, সিন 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 শিন। জিন, জিম দুই জের জিন, জা দুই জের জিন, জাল দুই জের জিন, জ দুই জের জিন, জিন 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 জিন। ইন আইন ইন উইন। এটা দেখেন আবার হামজা দুই জের ইন, আইন দুই জের আইন, ইয়া দুই জের ইন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন। উচ্চারণ কি হবে? উইন, ওয়াও দুই জের উইন। এখন দুই পেশ দিয়ে মস্ক এবং সুমচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্য। এটা হচ্ছে উচ্চারণের পার্থক্য এবং দুই পেশ দিয়ে আমরা হরফগুলি মস্ক করব। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, মিম দুই পেশ মুন, ফা দুই পেশ ফুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, খ দুই পেশ খুন, গইন দুই পেশ গুন, আইন দুই পেশ আউন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, হা দুই পেশ হাউন, হা দুই পেশ হুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, র দুই পেশ রুন, লাম দুই পেশ লুন, নুন দুই পেশ নুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন। এখানে উচ্চারণের পার্থক্য আছে, দুন দুন, লুন নুন, তারপরে কুন রুন, কুন কুন। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।